নমস্কার সবাইকে, অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপালচন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, আজকে দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ সালের এসএসসি পরীক্ষায় গণিত বিষয়ের যে অঙ্কটি এসেছিল সেটি ছিল এরকম যে শুরুতে একটা চিত্র দেওয়া ছিল, তারপর বলা হচ্ছিল যে চিত্রে ওপি ওপি বাহুর দৈর্ঘ্য হচ্ছে আপনার টু, পিএম সমান রুট থ্রি। দেন কয়ে বলা হচ্ছিল যে tan theta plus cot theta সমান টু হলে থিটা এর মান নির্ণয় করো। আবার ওয়ান বাই খ নম্বর বলা হচ্ছিল one by one plus sine square theta plus one by one plus cos square theta এর মান নির্ণয় করো। এবং গ নম্বরে বলা হচ্ছিল প্রমাণ করো যে সেক থিটা, সরি এটা ছিল হচ্ছে সেক আলফা ছিল, শুরুটা থিটা ছিল, পরেরটা alpha, sec alpha plus tan alpha root over, এখানে হচ্ছিল যে sec alpha plus tan alpha whole square সমান one plus sine alpha then one minus sine alpha, এটা আমাদের প্রমাণ করতে হতো। তো আসি, অঙ্কটা আমাদের প্রমাণ করতে হবে। দেখি এখানে লিখি যে ক এর সমাধান, সমাধান সমাধান ক কীভাবে করব। ক নম্বরে বলা হচ্ছিল, আচ্ছা এখানে আমাদের বলতে হবে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে যে tan theta plus cot theta সমান টু। এখন এটা কি হবে, টেন থিটা প্লাস কটকে আমরা ভাঙবো, আমরা কট সমান জানি ওয়ান বাই টেন থিটা সমান এখানে টু। তারপর কি হবে টেন থিটা প্লাস, আচ্ছা দেখুন এখানে tan theta plus one by tan theta আমরা এটাকে লসাগু করে দিব, যদি যদি দেই তাহলে এখানে টেনের নিচে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ান এবং টেন থিটা এর লসাগু হচ্ছে আপনার tan theta. Then tan theta হয়ে গেল, এখানে ওয়ান দিয়ে এর হর কি ওয়ান আছে, ওয়ান দিয়ে টেনকে ভাগ করলে হয় টেন, টেন দিয়ে এবং টেনকে গুণ করলে লবকে গুণ করলে হয়ে যায় tan square. Then tan square theta plus এখানে টেন টেন ভাগ হলে ওয়ান হয়, ওয়ানকে গুণ করলে ওয়ান হয়, এখানে সমান হবে টু। এবার কি হবে, এবার হবে টেন থিটা প্লাস ওয়ান, এই টেন থিটা ওদিকে যায় গুণ হয়ে গেলে টু টেন থিটা হবে। তারপরের লাইনটা আসবে টেন থিটা মাইনাস, এখানে দেখুন টু টেন থিটা এদিকে পার করে নিয়ে আসবো, দেন হবে টু টেন থিটা সমান হচ্ছে ওয়ান। তাহলে এখন কি হবে, এখন সরি এখানে ওয়ানটা এখানে প্লাস থাকছে, এখানে প্লাস থাকছে, প্লাস ওয়ান থাকবে, দেন এদিকে হবে জিরো, মানে এদিকে সমান চিহ্নের এখানে টু টেন থিটাকে আমি এদিকে মাইনাস করে নিয়ে আসলাম, মানে সমান চিহ্নের এদিকে আসলে তো মাইনাস হয়ে যায়। দেন আচ্ছা আমাদের একটা মিস্টেক হয়ে গেছে, এখানে টেন স্কোয়ার ছিল, এটা টেন স্কোয়ার ছিল, দেখুন টেন স্কোয়ার ছিল। তারপর কি হবে দেখুন A square minus two A B plus B square হয়ে গেছে। দেন আমাদের সূত্র পড়বে tan theta minus one whole স্কোয়ারের সূত্র হচ্ছে ওটা, দেন এদিকে সমান শূন্য। তারপর আমরা রুটটাকে উঠ, আমরা যদি স্কোয়ারকে উঠে দিই তাহলে রুট ওভার করব, টেন থিটা মাইনাস ওয়ানের উপর কি করব আমরা, কি করলাম এটা রুট ওভার করলাম tan theta minus one square, then এখানে কি হবে জিরো, মানে উভয় পক্ষে আপনি কি করবেন, উভয় পক্ষে বর্গ বর্গমূল করে বর্গমূল করে উভয় পক্ষে বর্গমূল করে, ঠিক আছে। দেন কি হবে, এটা রুট এবং স্কোয়ার বাদ গেলে থাকবে টেন থিটা মাইনাস ওয়ান সমান হবে, আচ্ছা জিরোকে রুট ওভার জিরো অর্থ হচ্ছে আপনার জিরো, ওকে। এবার হচ্ছে টেন থিটা সমান হয়ে গেল ওয়ান। এখন দেখেন এখানে টেন থিটা সমান, এখানে টেন কত ডিগ্রি মান one, tan forty five degree মান ওয়ান আমরা জানি। দেন আপনার থিটা সমান আমরা পাবো ফোরটি ফাইভ বা পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখুন এখানে মান চাচ্ছিল যে থিটা এর মান কত, আমরা থিটার মান প্রভাব করলাম, থিটা এর মান হচ্ছে আপনার পঁয়তাল্লিশ ডিগ্রি। এটা হচ্ছে উত্তর, কার উত্তর? কয়ের উত্তর। দেন আমরা যদি খতে যাই, ক্ষয়ের সমাধানটা কি হবে, সরি আচ্ছা খ নম্বরে বলা হচ্ছিল যে আপনার one by one plus sine square theta plus one by one plus cos square theta এর মান নির্ণয় করো। এটা প্রমাণের জন্য আমাদের আসতে হবে, আপনাকে বলতে হবে সমাধান খ, সমাধান খ। আপনাকে এটার জন্যে এই চিত্রটা একটু ভাবতে হবে। দেখেন এই চিত্রটা, এখানে একটা ও পি এম একটা সমকোণী ত্রিভুজ আছে, দেখেন সমকোণী ত্রিভুজ। এই ছকটা আমাদের, এই চিত্রটা আমাদের এখানে আর্ট করতে হবে।
এটা হচ্ছিল আপনার ও, এটা হচ্ছিল পি, এটা হচ্ছিল এম। এই এখন দেখুন এখানে বলা হচ্ছিল যে ওপি সমান টু এবং পিএম সমান রুট থ্রি, তার মানে ওপি মান ছিল টু এবং পিএম মান ছিল রুট থ্রি। এখন কি করব আমরা? এখন আমরা করব, হ্যাঁ দেখুন এটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেছে না, সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা বলবো ও পি এম একটি ত্রিভুজ, আমরা বলবো ত্রিভুজ ও পি এম সমকোণী, সমকোণী, সমকোণী ত্রিভুজ, যার আমরা দেখেন এখানে এটা ছিল থিটা ডিগ্রি, দেখেন এটা থিটা ডিগ্রি ছিল এবং এটা ছিল আলফা ডিগ্রি, আলফা, এই কোণের মান ছিল আলফা আর এটা ছিল থিটা। দেন আমরা কি বলবো যে সমকোণী ত্রিভুজ তো বললাম, এবং এটা বলবো কি যে পি ও এম বা M O P, M O P এটা কি থিটা, আর কি ছিল আপনার পি এম ও, বা এটাও বলা যেত, এটা কি ছিল সমকোণ, এটা কি ছিল সমকোণ। ওকে, এখন আমাদের বের করতে হবে কি, এই দুটার মান তো দেওয়া আছে, আমাদের এটা বের করতে হবে। কেন? দেখেন এখানে সাইন থিটা এবং কস থিটা মান চাওয়া হয়েছে। সাইন থিটা এবং কস থিটা যদি আমরা না আনি তাহলে এটার মান আমরা আমরা বসাইতে পারবো না, এটা মান আমরা পাবো না। তাহলে আমাদের করতে হবে কি, এখান থেকে আমাদের সাইন, এখান থেকে আমাদের কি করতে হবে, সাইন সাইন থিটা, থিটা ছিল এটা সাইন থিটা। দেন এই ত্রিভুজের জন্য আমরা সাইন থিটা সমান কি জানি, আমরা জানি সাইন, অর্থাৎ আমরা জানি সাগরে লবণ অনেক, যে আমাদের ট্রিকটা ছিল সাগরে লবণ অনেক। তাহলে একটা জিনিস আমার মাথায় রাখতে হবে, যখন আমরা এই থিটা নিয়ে ভাববো ভাববো তখন কি হবে যে এই থিটা সংলগ্ন এই কোণ সংলগ্ন যে দুটা বাহু তার বিপরীত বাহুটা যেটার সাথে সংযুক্ত নাই সেই বাহুটা হচ্ছে কি হবে, ওই বাহুটা হবে তার কি হবে, লম্ব হবে। ওকে, দেন এটা যদি লম্ব হয় তা এটা তো অতিভুজ, বৃহৎ বাহুটা অতিভুজ, তাহলে এটা অতিভুজ, এটা লম্ব, তাহলে এটা হবে ভূমি। আচ্ছা, তাহলে আমাদের সাইন থিটা সমান হচ্ছে, সাইন থিটা সমান হচ্ছে লম্ব সাগরে লবণ অনেক, তাহলে লম্ব অনেক, হ্যাঁ লম্ব বাই অতিভুজ, সাগরে লবণ অনেক অতিভুজ। তাহলে ওপি এর মান হচ্ছে রুট থ্রি আর ওপির মান হচ্ছে টু। এটা হলো সাইন থিটা মান পেলাম। আর একটা আছে কি দেখেন এখানে কস থিটা বলা হচ্ছিল, দেন সাইন থিটা হলো, এবার আমাদের লাগবে কি cos theta. Then cos theta কি জানি, কবরে ভূত অনেক, তাহলে ভূমি, তাহলে এইটাকে কি বলবো আমরা ভূমি, এটা হচ্ছে ভূমি এবং অনেক, ভূত অনেক, তাহলে ওপিটা হচ্ছে অতিভুজ, দেন ও এম। আচ্ছা একটা জিনিস আমাদের মাথায় একটু গাঁথার ছিল, এখানে আমাদের এই বাহুটার মান তো দেয়া নাই, এই বাহুটার মান আনতে গেলে আমাদের কি করতে হবে, এই বাহুটার মান আনতে গেলে আমাদের আগে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে হবে। তাহলে পিথাগোরাসের সূত্র আমরা কি জানি যে অতিভুজ স্কোয়ার, সেই ত্রিভুজটার কি অতিভুজ স্কোয়ার, আমরা ও এম বাহুর মান বের করব। তাহলে আমরা বলবো অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আমরা তো ভূমির মানটা জানি না, ও এম এর মান কি জানি, তাই ও এর মান বের করার জন্য আমাদের এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। এখানে ও পি এর মান দেওয়া আছে টু, তাহলে টু এর উপর স্কোয়ার, আর পি এম, পি এম হচ্ছে আপনার রুট থ্রি যেটা দেয়াই আছে, আর হচ্ছে ও এম এর মান আমরা জানি না, এটা বের করব। তাহলে টু এর উপর স্কোয়ার মানে ফোর হবে, দেন রুট থ্রি আর রুট এবং স্কোয়ার কাটা গেলে থাকবে শুধু এখানে থ্রি প্লাস ও এম এর উপর স্কোয়ার, তাহলে ফোর মাইনাস থ্রি সমান হচ্ছে ও এম স্কোয়ার। কেন এখানকার থ্রিটা এদিকে গিয়ে প্লাস থ্রিটা এদিকে গিয়ে মাইনাস থ্রি হয়ে যাবে, দেন এটা হবে ওয়ান সমান হচ্ছে ও এম স্কোয়ার। তারপর কি হবে, এই স্কোয়ারটাকে আউট করতে গেলে আমাদের উভয় দিকে বর্গ করতে হবে, বর্গ ওয়ান সমান হচ্ছে বর্গ ও এম স্কোয়ার, কারণ আমরা ও এম এর মান বের করব। তারপর কি হবে তাহলে রুট এম এর মান হচ্ছে ওয়ান সমান রুট আর স্কোয়ারে কাটা গেলে হয়ে যায় ও এম। দেখেন ও এম এর মান পেলাম আমরা কি ওয়ান, এই বাহুটার মান পেলাম ওয়ান, অর্থাৎ ভূমির মান পেলাম ওয়ান। দেখুন এখন আমরা এখানে বসাই দেব যে ও এম ওয়ান অ্যান্ড ওপির মান ছিল টু। তাহলে দেখেন এখানে কস থিটার মান কত এবং সাইন থিটার মান কত, এটা বসাই দিয়ে আমাদের কি খ নম্বরটার সমাধান আসবে। তাহলে খ নম্বরে চাওয়া হয়েছে কি, দেখেন খ নম্বরে বলা হচ্ছিল, তাহলে আমাদের বলতে হবে দেওয়া আছে। এখন দেওয়া আছে লিখতে হবে, দেওয়া আছে কি দেওয়া আছে, দেওয়া আছে যে ওয়ান বাই, দেখেন one by sine square theta, এটা আমি এটা আমি আর দেখাচ্ছি না যেহেতু আমার পৃষ্ঠার ওই পেজে আছে তাই একটু দেখাতে সমস্যা হচ্ছে, তাই আমি এটা বসাই দিচ্ছি। One plus, sorry camera disturb করছে, হ্যাঁ one plus one plus sine square theta, আর কি ছিল one plus cos square theta, ঠিক আছে, one plus sine square theta R one by one plus sine one plus cos square theta, এটা ছিল। তাহলে আমাদের মানগুলো এখন আমরা বসাই দিব ওয়ান, আর নিচে কি আছে ওয়ান প্লাস সাইনের, সাইনের মান কত ছিল দেখেন তো, সাইনের মান ছিল রুট থ্রি বাই টু, তাহলে এখানে আমরা বসাই দেবো রুট থ্রি বাই টু, তারপর স্কোয়ার আছে না, আমরা স্কোয়ার বসাই দিলাম, প্লাস এখানে উপরে হচ্ছে ওয়ান আর নিচে হচ্ছে ওয়ান প্লাস কজ স্কোয়ার, কজের মান কত দেখেন, কজের মান দেওয়া আছে হাফ, তাহলে হাফের উপর তো স্কোয়ার থাকবে, যেহেতু এখানে স্কোয়ার আছে তাই স্কোয়ার তো থাকবে, ওকে তো ছাড়া যাবে না। তাহলে উপরে থাকবে আপনার ওয়ান আর নিচে হবে ওয়ান প্লাস, আচ্ছা রুট এই স্কোয়ারটা তো দুটোর উপর আছে তাই না, লবের উপর আছে হরের উপর আছে, তাহলে রুট থ্রির উপর স্কোয়ার মানে থ্রি উপরে আর নিচে টু এর উপর স্কোয়ার মানে হয়ে যাবে ফোর, প্লাস এই প্লাস এই প্লাস, এখানে ওয়ান ওয়ান প্লাস এখানে টু ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, টু এর উপর স্কোয়ার মানে ফোর, তাহলে এটা হয়ে গেল। দেন আমাদের কি করতে হবে, আমি যদি এই পেজে আসি তাহলে আমাদের করতে হবে কি, যে আমরা কি পেলাম এখানে দেখেন, এখানে তাহলে আমাদের আসবে কি ওয়ান, উপরে থাকবে ওয়ান এবং নিচে দেখেন আমরা এটা one plus three by four আছে, এটাকে আমরা কি করব লসাগু করব, লসাগু করলে হয়ে যাবে ফোর, ওয়ান এবং ফোরের লসাগু কত হয় ফোর হয়, ফোর হয়। আচ্ছা ফোর যদি হয়, ফোর যদি হয় তাহলে উপরে হবে, তার সাথে যদি গুণ হয় তাহলে ওয়ান, ওয়ান দিয়ে আগে ফোরকে ওয়ান দিয়ে হর দিয়ে লসাগুটাকে তো ভাগ দিতে হয়, তাহলে ওয়ান দিয়ে ফোরকে ভাগ করলে ফোর হয়, ফোর হয়। দেন ফোর যদি হয় আবার ল ভাগফলটা দিয়ে কি হয়, ভাগফল দিয়ে কি আবার লবকে গুণ হয়ে যায়, তার মানে এখানে হবে আপনার ফোর প্লাস, আর এখানে ফোরতে ফোরকে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে আবার থ্রিকে গুণ করলে কি হয় থ্রি হয়, তাহলে উপরে পেলাম আমি থ্রি। দেন হচ্ছে কি প্লাস আছে, প্লাস প্লাস আপনার এখানে হচ্ছে ওয়ান উপরে ছিল আর এখানে কি ছিল, এখানে উপরে ছিল আপনার one plus one by four, তার মানে আপনার হবে four plus one by four. দেখেন এখানে এটা তো লসাগু, ওয়ান আর ফোরের লসাগু হবে ফোর, আর এটাকে ভাগ করলে ভাগ করলে যেহেতু আপনি ফোর পাবেন, ফোরকে আবার ওয়ান দ্বারা গুণ করলে ফোর পাবেন, তাহলে four plus four plus one পাবেন। দেন কি হবে, দেন হবে উপরে হবে ওয়ান, নিচে হবে আপনার সেভেন বাই ফোর, প্লাস, এটা তো প্লাস প্লাস উপরে হচ্ছে আপনার ওয়ান, নিচে হবে ফাইভ বাই ফোর। তাহলে এখন কি হবে, এখন দেখেন যেহেতু এই ভাগ চিহ্নটাকে আমরা উল্টে দেব, এই ভাগ চিহ্নটাকে আমরা উল্টে দেবো, এটাকে আমরা গুণ করে দেব, তাহলে ওয়ান প্লাস ভাগটা হয়ে যাবে গুণ, দেন কি হবে, হর হয়ে যাবে লব এবং লব হয়ে যাবে হর, প্লাস ওয়ান গুণন ফোর বাই ফাইভ, দেন এখানে কি হবে ফোর বাই সেভেন হবে আর হচ্ছে ফোর বাই ফাইভ হবে। আচ্ছা এবার কি করতে হবে, এবার আমাদের সাত এবং পাঁচের লসাগু করতে হবে। সাত পাঁচে আপনার গুণ করলে কত হবে, পাঁচ সাতে পঁয়ত্রিশ হয়, সাত দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করলে ফাইভ হয়, পাঁচ হয়, এবং পাঁচ দিয়ে চারকে গুণ করলে চার পাঁচে কুড়ি, আর এখানে সাত দিয়ে আবার পাঁচ দিয়ে আবার সাতকে পঁচাত্তরকে সরি সাত সরি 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 ফাইভ দিয়ে থার্টি ফাইভকে যদি আপনি ভাগ করেন আপনি সেভেন পাবেন, সেভেন দিয়ে ফোরকে গুণ করলে চার সাথে আপনি কত পাবেন, আঠাশ পাবেন, ঠিক আছে। তাহলে আলটিমেটলি কত হবে, forty eight by thirty five, and this is the answer of কি খ। হ্যাঁ, খয়ের আনসার এটা আপনি পেয়ে গেলেন। এবার হচ্ছে গ। গয়ে বলা হচ্ছে প্রমাণ করো যে sec sec alpha plus tan alpha whole square সমান হচ্ছে one plus sine alpha divided by one minus sine alpha. তাহলে আমরা কিভাবে করব, আমাদের আসতে হবে সমাধান, সমাধান গ, সমাধান গ কিভাবে করব দেখেন তো, আমাদের এবার সেক আলফার মান বের করতে হবে, টেন আলফার মান বের করতে হবে, ঠিক আছে। কই থেকে পাবো, আমরা ওই পূর্বের চিত্রটাতে চলে যাই। পূর্বের চিত্রতে যদি যাই, কি আছে চিত্রটাতে, চিত্রটাতে ছিল আপনার এরকম, চিত্রটা ছিল এরকম যে এখানে ছিল ও, এখানে ছিল পি, এখানে ছিল এম, এটা হচ্ছে আপনার থিটা ডি, থিটা ছিল, থিটা ছিল এই কোণটা, আর এটা ছিল আলফা কোণ। দেখেন এবার আলফা কোণ, আলফা কোণের সাপেক্ষে আমরা এবার কোনটা লম্ব, কোনটা অতিভুজ, কোনটা ভূমি আমরা এটা নির্দেশ করব। কিন্তু আমাদের পূর্বের মান দেওয়া আছে ওপি সমান টু এবং পি এম এর মান দেওয়া আছে রুট থ্রি, এটা তো থাকবেই। আর এটা মান পাইছিলাম কত, আমরা ওয়ান পাইছিলাম আগেরই। দেন আমাদের কি বলছি যে আমাদের বের করতে হবে সেক আলফা। তাহলে সেক আলফা, সেক আলফা তো আমরা ওভাবে ডিরেক্ট মান বের করতে পারি না, তা আমাদের কি করতে হয়, আমরা সেক সমান জানি, আমরা সেক সমান জানি ওয়ান বাই কস, তাহলে alpha alpha one by cos alpha, then one by cos alpha, তাহলে ওয়ান বাই কস। দেখেন এবার আলফা বলছি, আলফা এই কোণের সাপেক্ষে কি বলছি, দুটো দুটো কোণ সংলগ্ন দুটো বাহুর ঠিক বিপরীত বাহুটা যেটা আপনার সংযুক্ত নাই কোণের সঙ্গে, তার বিপরীত বাহুটাই হয়ে যায় কি লম্ব।
তাহলে এটা যদি লম্ব হয়, এটা যদি অতিভুজ হয়, তাহলে এটা কি হবে? এটা হয়ে যাবে আপনার ভূমি। দেন এটা হবে ভূমি, এটা হবে লম্ব, এটা হবে অতিভুজ। আবার বলি, কোণ সংলগ্ন দুটি বাহু তার বিপরীত বাহুটা, কোণের ঠিক বিপরীত বাহুটাই হয়ে যায় লম্ব। আর আমাদের যেহেতু দেয়াই আছে অতিভুজ হচ্ছে ওপি, কেননা যেটা বৃহৎ বাহু সেটাই হয়ে যায় অতিভুজ সমকোণী ত্রিভুজে। আচ্ছা, তাহলে এবার cos alpha, cos alpha, cos alpha, তাহলে কস কবরে কি বলেন তো? কবরে ভূত, কবরে ভূত অনেক। তাহলে ভূমি, ভূমি বলছি রুট থ্রি, ভূমি রুট থ্রি, আর অতি, অতিভুজ বলতে আপনার টু, তাই তো? দেন এটাকে যদি উল্টে দেন তাহলে টু বাই রুট থ্রি হয়ে যায়, ঠিক আছে, টু বাই রুট থ্রি হয়ে যায়। আচ্ছা, সেক আলফা হলো। এবার আমরা টেন আলফার মান বের করবো। টেন টেন আলফা সমান কি? টেরা লম্বা ভূত, আমরা লম্ব ভূত দিয়ে বের করবো, লম্ব বাই ভূমি, ঠিক আছে। দেন লম্ব বাই ভূমি করলে কি হবে? সরি, এখানে তাহলে কি হবে বলেন তো? আপনার টেরা লম্বা ভূত, তাহলে লম্ব কি বলছি? লম্ব ছিল ও এম, ঠিক আছে, ও এম বাহুটা লম্ব আর অতিভুজ টেরা লম্বা ভূত, আচ্ছা ভূমি, তাহলে পি এম, ওকে। তাহলে ও এম এর মান হচ্ছিল ওয়ান আর পি এম এর মান হচ্ছে রুট থ্রি, তোমাদের দেয়াই ছিল। তাহলে সেক, দেখেন সেক আলফার মান পাচ্ছিলাম এটা এবং টেন আলফার মান পাইছি এটা। তাহলে আমাদের অঙ্কে যে দেওয়া আছে আপনি বাম পক্ষ দিবেন, বাম পক্ষ, ঠিক আছে, এই যে তাহলে এটা বাম পক্ষ সমান চিহ্ন, এটা বাম পক্ষ, তাহলে আমরা বাম পক্ষ করব। আচ্ছা, বাম পক্ষটা কি ছিল? বাম পক্ষ ছিল দেখেন যে সেক আলফা প্লাস টেন আলফার উপরে হোল স্কোয়ার ছিল। তাহলে আমরা মানটা যদি বসাই দেই, সেক আলফা পাইছি আমরা two by root three, two by root three, R ten আলফার মান পাইছি ওয়ান বাই রুট থ্রি, তার উপর যদি আমরা হোল স্কোয়ার করি তাহলে কি মান পাবো দেখেন তো। এটা আমরা কি করব? লসাগু করব। রুট থ্রি রুট থ্রি লসাগু কত? রুট থ্রি, এবং রুট থ্রি থেকে এটাকে ভাগ করলে ওয়ান হয়, ওয়ানকে ভাগফলটা দিয়ে লসাগু আপনার লবটাকে যদি গুণ করেন তাহলে টু হবে, প্লাস দেখেন এখানে ওয়ান হবে, তার উপরে কি আছে? রুট স্কোয়ার আছে। দেন থ্রি বাই রুট থ্রির উপরে স্কোয়ার, থ্রি বাই রুট থ্রির উপরে স্কোয়ার হলে উপরে হবে নাইন, নিচে হবে থ্রি। তাহলে উপরে নাইন নিচে থ্রি, এর অর্থ কি হচ্ছে? আপনার পাবেন মান থ্রি পাবেন। তাহলে একটা সাইডের মান আপনি থ্রি পাইছেন, এবার অপর সাইডটা one by sorry one plus sine alpha one minus divided by one minus সাইন আলফা, এটার মান যদি আপনি থ্রি পান তাহলেই অঙ্কটি কি left side right side prove হয়ে গেলেই অঙ্কটি আমাদের সমাধান হয়ে যাবে। তাহলে এবার আপনি দিবেন কি বাম পক্ষ তো করছেন, এবার দিবেন ডান পক্ষ। ওকে, তাহলে ডান পক্ষে কি ছিল? ডান পক্ষে ছিল one plus one plus sine alpha, then one minus sine alpha. তাহলে ওয়ান প্লাস সাইন আলফা, তাহলে ওয়ান প্লাস সাইন আলফা। আচ্ছা, সাইন আলফার মান আমরা বের করছি কি? দেখেন তো সাইন আলফার মান কি আমরা বের করছি? সাইন আলফার মান আমরা বের করিনি, সাইন আলফার মান আমরা বের করিনি। তাহলে সাইন আলফাটা একটু করি তো, সাইন আলফা এখান থেকে, এইখান থেকে সাইন আলফা, এইখান থেকে সাইন আলফা কত পাওয়া যায়? সাগরে, সাগরে লবণ অনেক, সাগরে লবণ অনেক, লবণ বল লবণ অনেক, লম্ব হচ্ছিল ওয়ান, লম্ব ছিল ওয়ান, আর আপনার কি ছিল? অতিভুজ ছিল টু। ঠিক আছে, এটা কার মান? এটা হচ্ছে সাইন আলফার মান। তাহলে সাইন আলফার মান ছিল হাফ, এটা আমরা পরবর্তীতে বের করলাম। তাহলে কি সাইন আলফা সমান হাফ, কিভাবে? কিভাবে? এখানে সাগরে লবণ অনেক, লবণ বলছি কি আলফা কোণের সাপেক্ষে আপনার এটা হচ্ছে লম্ব, আর অতিভুজ তো দেয়াই ছিল, যেটা বৃহৎ বাহু সেটাকেই আমরা অতিভুজ বলি। তাহলে কি সাইন আলফা সমান আপনি হাফ পাইছেন, তাহলে সাইন আলফা সমান হাফ, তাহলে সাইন আলফা সমান হাফ, আর এখানে কত? ওয়ান মাইনাস হাফ, ঠিক আছে। তাহলে ওয়ান প্লাস হাফ, ওইখানে আপনি কি করবেন? আবার উপরে আপনি লসাগু করবেন ওয়ান, এখানে কিছু নেই মানে ওয়ান, ওয়ান এবং টু এর লসাগু টু, টু, ঠিক আছে। আবার ওয়ান দিয়ে হর দিয়ে লবকে, হর দিয়ে লসাগুকে ভাগ দেয়া, তার মানে আপনি পাচ্ছেন টু, টু দিয়ে আবার লবকে গুণ দেওয়া, তার মানে পাবেন টু প্লাস, আচ্ছা এখানে পাবেন ওয়ান, দেন ঠিক একইভাবে এখানে পাবেন আপনি টু, কেননা ওয়ান এবং টু এর লসাগু হচ্ছে টু, আবার এখানে টু মাইনাস আপনি পাবেন ওয়ান, দেন কি হবে থ্রি বাই টু হবে উপরে আর নিচে হবে ওয়ান বাই টু। দেন কি করব আমরা, এই ভাগটা উল্টে যাবে থ্রি বাই টু, এবার ভাগ হয়ে যাবে গুণ, দেন উপরে যাবে টু, নিচে যাবে ওয়ান। তাহলে টু টু যদি আপনি কাটা দেন তাহলে আপনি কি পাবেন? থ্রি পাবেন। ওকে, তাহলে থ্রি পাচ্ছেন। তাহলে এটা কি হলো? তাহলে আপনি বাম পক্ষে, আপনি বাম পক্ষে এই অঙ্কটার বাম পক্ষেও আপনি পাইছেন থ্রি এবং ডান পক্ষ পেলেন থ্রি। তাহলে অঙ্কটা আমরা প্রমাণ এখানে বলতে পারি যে অতএব হ্যাঁ, বাম পক্ষ সমান বাম পক্ষ সমান কি ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ। দেখেন এখানে sec alpha plus tan alpha whole square ছিল যে sec alpha plus tan alpha whole square সমান কি পাইছি থ্রি। দেন আমরা কি ডান পক্ষটাও পেলাম, ডান পক্ষের মানটাও পেলাম থ্রি। তাহলে দুই দিকের মান থ্রি থ্রি পেয়েছি, তাই কি হলো এটা আমাদের প্রুভ হয়ে গেল। এখন অঙ্কটি যদি আমি এক পলক সমাধান যেটা হয়েছে সেটা যদি দেখাতে যাই তাহলে তার আকার হয় এরকম। দেখেন এটা হচ্ছে কয়ের সমাধান, থিটার মান চাওয়া হয়েছে, থিটার মান হচ্ছে ফোর্টি ফাইভ ডিগ্রি। দেন ক্ষয়ের মান চাওয়া হয়েছে, এই যে খ, খ ক্ষয়ে ছিল আপনার, ক্ষয়ে ছিল, ক্ষয়ের উত্তরটা ছিল কত, ক্ষয়ের উত্তর হ্যাঁ ক্ষয়ের উত্তর আমরা পেয়েছি কত, forty forty eight by thirty two, forty eight by thirty two এটা ক্ষয়ের মান। এবং গয়ের মানটা আমাদের প্রুফ দেখাতে বলা হয়েছে, এখানে এটার মান আমরা থ্রি পেয়েছি, আর কি পরবর্তী ডান পক্ষের এটারও মান আমরা কি পেয়েছি থ্রি পেয়েছি। এই হচ্ছে সমাধান। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ওকে, আজকে এ পর্যন্তই, বাই, নমস্কার।